সজীব ভাই, এই সজীব ভাই জর্জপুল, সজীব ভাই জর্জপুল, জর্জপুল সজীব ভাই, বাঙালি তো জর্জপুলে নামবে বেশি।
এই সজীব ভাই, I am big fan Sajib ভাই।
মাইরা শেষ।
আরে বাল, গানের অভাবে মরি, এই হচ্ছে সমস্যা।
দেখি আমি নাই, আমি শেষ। মানে কি কইতে মারে আমি নিজে বুঝি। গান দাও, গান নাই। প্লেয়ার পাইছি, প্লেয়ার দিয়ে মারা, প্লেয়ার দিয়ে মারা শুরু করে দিই আমি।
এই যে বিজন নাও, বাইজন নাও। সাহস কত বড় চিন্তা করছো? আমার ক্লোজ শেষ বাঙালি।
এম ফোরটা নাও।
চলো চলো চলো,
ওই যে এনে সজীবরা দিছে মাইরা, এই সজীবরা দিছে মাইরা।
সজীবটা মারছে।
হ্যাঁ সজীবরা মাইরা দিছে।
আমরা তো এক বাঙালি টিম খেলাম। ও ভাই ফাইট চলতেছে, আসো আসো আসো, থার্ড পার্টি
নক।
একটা নক।
চলো।
ইয়েস ইয়েস ইয়েস, মারছো না মারছো না মারছো না মারছো না।
ভোসাডিকে ভোসাডিকে সব মারা শেষ।
Marked a location.
Dance dance হবে, বাঙালি মারার পরে ডান্স হবে। সব বাঙালি ভাই রে ভাই রে ভাই, বাঙালি মাইরা যে মজা রে ভাই, মাথাই নষ্ট।
আর
চলো সিটি থেকে, সিটি থেকে মনে হয় গাড়ি ঢুকলো। শট কয়টা?
একটা একটা আর মনে হয় দুইটা আইছে মনে হয়। ওরা নিজেরা নিজেরা দিয়ে ফাইট করতেছে।
আরে আমি
Knock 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 knock, একটা নক আছে, আমিও নক, ওদেরও একটা নক আছে।
পুশ দিব এরা, পুশ দিব এরা, পুশ দিব এরা।
ওরা দিক দিক দিক, ওরা পুশ দিলে দিক, প্যারা নাই, এম কে আছে।
ইন্ডিয়ান না।
আমারে কই থেকে জানি মারলো, আমারে মারছে অন্যটা, গেছে একদম। নাইস নাইস নাইস, চলো চলো চলো, অন্য দিক দিয়ে ঢুকমু। আরে shit man, shit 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 shit, helmet বেস্টের জন্য মারাটা খাইলাম।
Cari gua bro, gua M B S Luncai bro. Sini ayo, by one.
Hello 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 bro, hello bro, hello bro.
M B S Luncai ini. Gua M B S Luncai, gua M B S Luncai.
Hello কি কয়,
Gua M B S Luncai. Ayo kita by one.
তাই না?
রং চাকাইতে চাইতেছে নাকি?
Marked a location.
ও ভাই এনিমি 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 ঢুকছে, এনিমি ঢুকছে, এনিমি ঢুকছে। নক খাইলো কে? উঠাও ফার্স্ট, ফার্স্ট উঠাও,
পিছে একটা আছে, পিছে একটা আছে।
মারো মারো। আমার সামনে একটা নক,
সেভেন এর
দুইটা নক। এখানে কিন্তু এনিমি আরো একটা আছে। এমন নাই গো, এমন নাই।
ওয়ান এইচপিতে গেল গা পলায়।
ও দাঁড়াইছে, ও দাঁড়াইছে, এখানে দাঁড়াইছে ও।
Watch out!
আরে
মানে কি এমন হতো বট বট রিয়েল রিয়েল।
স্মোক
ওরে এত
নাইস। এই কয়টা এনিমি ছিল এই জায়গায়?
দুইটা।
এখন এই এনিমি। ওরে ভাই স্কোয়াড। না ভাই রাশ দিন না, দাঁড়ান।
আসো আসো আসো,
হোল্ড।
নক আছে।
গ্যানেট আছে, গ্যানেট আছে।
আর কই আর কই? দুইটা এনিমি ছিল কি এই জায়গায়?
আর কই, আরো আছে? না না, আরো আছে।
এই নেট নেট,
কই ভাই?
এই উপরে নেট করলো কে?
লাস্ট ওয়ানটা কই?
উপরে উপরে নেট আসছে একটা,
লাস্ট ওয়ানটা কই?
নেট কুক করছে, নেট কুক করছে।
হ্যাকার ওই হ্যাকার নেট গুলি কে কো করতেছে? ও নাই।
এই যে এখান থেকে শালার পুত।
ওরে ভাই কি ক্যাম্পার, কইলাম না ভাই আছে এই জায়গায়।
কিলো পেলাম না, একটা কিলো।
আমি দেখছি একটা একটা জায়গায় আছে। সরাইতে হবে, এদের ভালো লাগে না আমার। এই ড্রপে ভাই easy ফুল ওপি।
Open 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 open,
ও ভাই রানিং একটা এডব্লিউএম শট ভাই,
নাইস.
ভাই কি স্নাইপিং করলেন এটা? হ্যাক করতেছেন
ও তো হ্যাকারই, ও হ্যাক, ও তো হ্যাক লাগাই গেমস খেলে।
ভাই? আবিদ ভাই হ্যাক করতে
শট পুরা হেডশট লাগছে, হেডশট লাগছে।
আবিদ ভাই হ্যাক করেন না ভাই, আইডি ব্যান খেয়ে যাবে।
আরে ভাই কে এটা পাইছি, ও নাই।
এই যে এইটা পাইছি, এই যে এইটা। না না ভাই আপলোড দিবেন।
ভালো ভালো গেম প্লে না হলে আপলোড দেওয়া যায়।
এই উপরে উপরে উপরে, এই যে একটারে আমি মারছি না নাকি মারিনি?
দুইটা দুইটারই আমি
আমি একটারে মারি।
দুইটারই আমি মারছি।
ওমটা নিচে দিকে, ওমটা নিচে দিকে নাহলে মারতে পারতাম।
এই দেখো দশ দশ বিশ কিল হয়ে গেছে দুইজনের। আর তোমাদের দিয়ে
না না ভাই এটা আপলোড
তোমাদের দিয়ে
এটা আপলোড দিয়ে দেন না না ভাই নাকি।
দেখি প্যারা নাই, আমি আসি রাতে আসি, প্যারা নাই।